আসসালামু আলাইকুম। তাহফিজুল কুরআন থেকে সূরা আল বাকারা এর ২৮ ও ২৯ নম্বর আয়াতের বাংলা অর্থ এবং তর্জমাটা আমরা জানব। তোমরা আল্লাহর সাথে কেমন করে কুফরি আচরণ করতে পারো, অথচ তোমরা ছিলে প্রাণহীন, তিনি তোমাদের জীবন দান করেছেন, পুনরায় তিনি তোমাদের প্রাণ হরণ করবেন, অতঃপর তিনি তোমাদেরকে আবার জীবন দান করবেন, তারপর তারই দিকে তোমাদের ফিরে যেতে হবে। তিনি পৃথিবীতে তোমাদের জন্য সমস্ত জিনিস সৃষ্টি করেছেন, তারপর উপরের দিকে লক্ষ্য করলে সাত আসমান মজবুতভাবে বিন্যস্ত করলেন, তিনি সব জিনিসের জ্ঞান রাখেন। তো এখানে একটু সিরিয়াল মিস্টেক হয়েছে এই বইয়ে, যেমন এখানে আয়াত দেওয়া ২৮ ও ২৯, কিন্তু এর তর্জমা পাচ্ছেন ৩২ থেকে। এটা কিন্তু বাদশার ব্যাপারে ওই আগেরটা ফাসেক, যেটা আমরা আগের ভিডিওতে পড়েছিলাম, সেখান থেকে শুরু হয়েছে, সেইটার অংশ। হ্যাঁ, তো আমরা এখান থেকে পড়ি। অর্থাৎ যেসব শক্তিকে শক্তিশালী ও প্রতিষ্ঠিত করার ওপর মানুষের ব্যক্তিগত ও সমষ্টিক কল্যাণ নির্ভর করে এবং আল্লাহ যেগুলোকে ত্রুটিমুক্ত রাখার হুকুম দিয়েছে তার উপর এরা অস্ত্র চালায়। এই সংক্ষিপ্ত বাক্যটির মধ্যে রয়েছে অর্থের অশেষ ব্যাপকতা। ফলে দুজন মানুষের মধ্যাকার পারস্পরিক সম্পর্ক থেকে শুরু করে সমগ্র বিশ্বের কোটি কোটি মানুষের পারস্পরিক ভিত্তিতে গড়ে ওঠা যে মানবিক সভ্যতা, সংস্কৃতি ও নৈতিকতার বিশাল জগৎ, তার সমগ্র অবয়ব এ অর্থের আওতাধীন এসে যায়। সম্পর্ক ছিন্ন করার অর্থ নিছক মানবিক সম্পর্কচ্ছেদ নয়, বরং সঠিক ও বৈধ সম্পর্ক ছাড়া অন্য যত প্রকার সম্পর্ক কায়েম করা হবে তা এসব এর অন্তর্ভুক্ত হবে, কারণ বৈধ ও ভুল সম্পর্কের পরিণতি এবং সম্পর্কচ্ছেদের পরিণতি একই। অর্থাৎ এর পরিণতিতে মানুষের পারস্পরিক সম্পর্ক খারাপ হয় এবং নৈতিক ও সাংস্কৃতিক ব্যবস্থা হয় ধ্বংসের মুখোমুখি। এ তিনটি বাক্যের মধ্যে ফাসেকের স্বরূপ পুরোপুরি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আল্লাহর ও বান্দার মধ্যকার সম্পর্ক এবং মানুষের ও মানুষের মধ্যকার সম্পর্ক ছিন্ন বা বিকৃত করার অনিবার্য পরিণতি হচ্ছে বিপর্যয়। আর যে ব্যক্তি এ বিপর্যয় সৃষ্টি করে সেই হচ্ছে ফাসেক। এরপরে আমরা তার সাত আসমান সম্পর্কে জেনেছিলাম, সেটা একটু দেখে নেই। সাত আকাশের তাৎপর্য কি? সাত আকাশ বলতে কি বোঝায়? এই সম্পর্কে সঠিক ধারণা দেয়া কঠিন। মানুষ প্রতিটি যুগে আকাশ বা অন্য কথায় পৃথিবীর বাইরের জগৎ সম্পর্কে নিজের পর্যবেক্ষণ ও ধারণা বিশ্লেষণ অনুযায়ী বিভিন্ন চিন্তা ও মতবাদের অনুসারী হয়েছে।
এ চিন্তা ও মতবাদগুলো বিভিন্ন সময় বারবার পরিবর্তন হয়েছে। কাজেই এর মধ্য থেকে কোনো একটি মতবাদকে ভিত্তি করে তার আলোকে কোরআন এ শব্দগুলোর অর্থ নির্ণয় করা ঠিক হবে না, কারণ বর্তমানে যে মতবাদ প্রচলিত আছে তাও একসময় চেঞ্জ হতে পারে। তবে সংক্ষেপে এতটুকু বুঝে নিতে হবে যে সম্ভবত পৃথিবীর বাইরে যতগুলো জগৎ আছে সবগুলোকেই আল্লাহ সাতটি সুদৃঢ় স্তরে বিভক্ত করে রেখেছেন, অথবা এই বিশ্বজাহানের যে স্তরে পৃথিবীর অবস্থান সেটি সাতটি স্তরের সমন্বিত।